আরশি, ঝুড়ি থেকে একটা করে চিরকুট তোলো, দেখি তো কে কি পায়।
মা, আমি আনারস পেয়ে গেছি, ইয়ে! এবার পাপা কি পায় দেখি তো। পাপার ফাঁকা যা। মা, আমি আলমারি পেয়ে গেছি। এবার পাপা কি পাবে? ফ্রিজ পেয়ে গেছে, আমি ফ্রিজটা নিয়ে নিলাম। আমি কি পেয়েছি? আম। এবার পাপা পেয়েছে ঝুড়িগুলো সেট, এটাও আমি নিয়ে নিলাম, ইয়ে! পাপা, পাপা, আমার খুব খিদে পেয়েছে।
আরশি বাড়ি গিয়ে খাবে।
ওই দেখো পাপা, ওখানে একটা কুরকুরে আছে, এটাই খাই আমি।
আরশি খেও না, খেও না, কি না কি আছে খেও না।
পাপা খুব টেস্টি, আর কি সুন্দর একটা খেলনা পেলাম।
আরশি তুমি কোথায় গেলে? এই ভুতুড়ে খেলনা বল, তুই আমার মেয়েকে কোথায় পাঠিয়ে দিলি? বল ভুতুড়ে খেলনা আরশি কোথায়? ভুতুড়ে বানর বল আমার আরশি কোথায়, নাহলে তোকে আজকে আমি ছাড়বো না।
ছাড়ো ছাড়ো, আমি বলছি, সামনে গিটারটা বাজাও, তাহলে আরশি চলে আসবে।
এই তো আরশি চলে এসেছে। আরশি আর বাইরের কোনোদিন কোনো খাবার খাবে না, এটা ফেলে দাও, এগুলো সব ফেলে দিচ্ছি।
সরি পাপা, আমি আর কোনোদিন বাইরের পড়ে থাকা জিনিস খাবো না, তোমরাও কেউ বাইরের পড়ে থাকা জিনিস খেও না।
আরশি, তোমাদের সামনে গম আছে, গমের মধ্যে গিফট আছে, দেখি তো কে কি পাই। এসো এসো।
ওকে মা, দেখি তো আমি কি পাই। ওয়াও, আমি স্ট্রবেরি পেয়ে গেছি, কি মজা। দেখি পাপা এবার কি পাই। পাপার মনে হয় ফাঁকাই থাকবে। না তো পাপা আম পেয়ে গেছে। পাপা আমটা আমাকে দাও, এটা আমার।